কি মনু মিয়া, সারা বছর শুনলাম খালি হজ করবা হজ করবা, গেরাম সুতা রটাইছ, পাঁচ বছর চলে এখন পর্যন্ত হজ করবার পাইছ না। আমারে দেহ এইবার লইয়া দুইবার হবো।
কি করমু, গরিব মানুষ, চাইলে কি আমি হজ করবার পামু? এনে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, অনেক কষ্ট করিয়া টাকা পয়সা জমাইতাছি। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আগামীতে যামু।
এই মিয়ারা শুন, দোয়া করো আমার লেগিয়া, তোমার লেগিয়া জমজমের কুয়ার পানি লইমু, যাও।
এডি দিয়া সংসার চালামু, এডি আল্লাহ দিলে হজ করার জন্য ব্যাংকে ফেলাই দিম। আল্লাহ যদি তৌফিক দেয় আমি টাকা জমাই জমাই হজ করি হেলাম।
কে মনুমিয়া, হজের সময় যে গেল গা, হজ করতে না?
হ যামু
কবে যাবা? হোসেন ভাই তো গেল, আমার টাইম দোয়া চেয়ে গেল। দশ বছর ধরে কইতাছ যাও না, এলাকার মানুষ বিশ্বাসই করে না তুমি হজ যাবা।
ভাই, এবার যামু, টাকা পয়সা সব জোগাড় করছি, শুধু কাগজপত্রের লিগে যাইলাম না, আগামীতে যামুই।
সামনে বছর যাবা? সামনে বছর আমিও যাবো, তাহলে একসাথে যাই।
তুমি তো কয়েকবার গেছ, তুমি সবই তো বুঝো, আমার কাগজপত্র দিয়ে বাও করে দাও।
তাহলে বিকালে তুমি কাগজপাতি নিলে আমার সাথে দেখা করো।
ঠিক আছে, তাহলে আজকে বিকালে দেখা করবো, কাগজপত্র লিয়া।
আচ্ছা গেলাম।
সারা বছর কষ্ট করলাম, এখনো একটা টাকা পয়সা বলে হানে দিল না। এই কই যেতে স্যার?
কামও যাইতেছি,
দুই বছর দিতে তুই রাজমিস্ত্রি হয়ে গেছ, সংসার কি দুই একটা টাকা পয়সা দেওয়া লাগে না? বুড়া বয়সে আমি এলকাই সংসার চালামু, কত কষ্ট করে সংসার চালাইতেছি, তাহলে পোলাপান থেকে আমার লাভ কি?
মিস্ত্রি হয়েছি, কামাই করতেছি, আমার কিছু ঋণদার আছে দিমু। সংসার চালাইতেছো তুমি, চালাও একটু কষ্ট করিয়া। আমি তো দেখতেই আছি নাকি। এত কথা কোন লাগে টাকা পয়সার লেগিয়া? এ বেটা কই তুই? ঘুমাইলে কাম হবো? কাম করে লাগতো না, তাড়াতাড়ি রাস্তাত বেরিয়ে আয়।
আব্বা টেয়া দেও একশো, কলেজ যাবো।
টেহা আমি কই পামু? সারাদিন জাল বেলে কি আমি একশো টাকা কামাই করা হাই? জাল বেলে কি মানুষ একশো টাকা দিব? তুই টেহা চাইতেছ, ও রাজমিস্ত্রি করে, ও তো টেহা দে না।
বড় ভাই টেয়া দেন, এটা আমি কি করবো? লেখাপড়া করাইলে তো টেয়া লাগবই, কলেজে গেলে টেয়া লাগতো না? কলেজে যাবার গেলে বিশ তিরিশ টাকা গাড়ি ভাড়াই লাগে, হাত খরচ লাগতো না আমার?
কি এর তোর কলেজে একশো টাকা লাগে? যা, টেহা নাই ওটাই।
তুমি টেয়া দিবা কিনা সেটা কও।
রাগ করিস না, ধর লয়ে যা।
কিরে জমিদার গেছস এত ডাউন লাগে কে?
ঘুমে সারে না উস্তাদ।
ঘুমে সারবো, মানুষের বাড়ি কাম করলে জমিদারি বাইরেই পড়বো। নাম নাম অ্যাকাউন্ট করে টেয়া তুললে আহি। শফিক ভাই আমার অ্যাকাউন্টে এক হাজার টিয়া দিয়ে দাও, পরে আমি বিকেলে দিয়ে দিব নি টিয়া পাইয়া।
আচ্ছা ঠিক আছে, আগে যে তোমার কাছে টেহা পাই ওই টেহাটা আর আজকার টেহাটা একবারে দিয়ে দিও।
আচ্ছা দিয়া যামু।
উস্তাদ চালো হইন,
টেহা গেছে দেখো।
আইসে আইসে, ব ব তাড়াতাড়ি ব, কামের সময় গেল রে।
বেরেক বেরেক উস্তাদ, ধরুন ধরুন উস্তাদ।
আরে এত মাল লাইছস কে? ইট লয়ে যা।
আচ্ছা আনতাছি
কি বাগে মাল গুলছে রে। এই ডলা দেশ বালা করিয়া
উস্তাদ, ধরুন
নিচে রাখ, নিচে রাখ, সবটি নাটবো নাকি, নইলে আমার মাথার দাড্ডি।
উস্তাদ। মাল যে শক্ত হয়ে গেল
আরে শক্ত গেলে ফান দিবি আবার। শক্ত হয়ে গেল, শক্ত হয়ে গেল। ইসিরে আবার লস।
উস্তাদ। আইনের আব্বা জেগালকা কইলো টিয়া পয়সা দেন না চায়, আর আইনে এই কি বিমানের আইন ধরছে না, আমার টিয়াও তো দেন না ঠিকঠাক মতো, আইনে ধ্বংস হয়ে যাবাই।
হে বেটা আব্বা তো কত কথাই কয়, সমস্যা কি?
আমি দেখতেছে রইছি আরেকটাও তো হ্যাঁ না, আমি না থাকলে আইনের এলকে কাম কর লাগতো, কামি বাদ দূর লাগতো।
এ কোনটা তুল ইন্দে, কোনটা তুল। ইসিরে কাম হইল না, একেবারে হারা গেলাম। দে
পাইলটে মানুষে বিমানের আবার পায় না, আর আইনে রাজমিস্ত্রি বিমানের আবার চাইন উস্তাদ।
উড়বো উড়বো, যখন উড়বো তখন আমার পিছে ঠিকই করবি। তোর টিহাও দিমু, আব্বার টিহাও দিমু, কোনো সমস্যা নাই। যদি এটা ঠিকঠাক মতো উড়ে রে, আমি কি এতে কাম করবো? আমিও দেখবি আকাশে উঠতাছি। তোরও কিছু করে লাগতো না, তুই যদি আমার লগে থাকস তোর ভবিষ্যৎ দেখবি চকচকা ভবিষ্যৎ উজ্জ্বল। ইস যা
<laughs> গেছে না গেছে না উস্তাদ, আজকে হারা দিনের যে ময়নাটা এইটাই তো গেল, আমারটাও গেছে আইনেরটাও গেছে। আমি জানি না উস্তাদ কিছু, আজকে আমার ময়না দূর লাগবে, আইনে বিমানও রান গিয়া না হেলিকপ্টার রান গিয়া।
যা, তুই আমার চোখের সামনে তে। এ কই যাস? মালগুল যা।
কিরে খেলা শুরু করে দিছস?
হ ব,
তাই নতুন করে আবার শুরু কর।
নতুন করে খেলমু কথা আছে, খেললে বড় জান দিয়ে খেলু লাগবো, আমরা ছোট জান দিয়ে খেলি না। কলেজ তাস কলেজ তার কয়টা লয়ে হ, সেটাই খেলা হইতো না।
তুই কি টেহার গরিবা দেখাইলি? কয়টার দিন খেলবি? ফালা দে।
এই যে দান পাইলছি, একদিন খেললে এই অবস্থা। যা যা বাইজে ঘুমাগা, কলেজ তাই বসতে খেলবার লিগা।
আর রাখ, এত পাগলা হয়ে গেছস কে? এই যে মোবাইল, মোবাইল দিয়ে ধরলাম।
মোবাইল আর কয়টা হবো? তিন হাজার টিয়া।
হেরে বেটা তিন হাজার টিয়া ব্রেন বুঝস?
ব্র্যান্ড ব্যান্ড বুঝি না, তিন হাজার টিয়া ধর্ম খেলবি?
আচ্ছা ঠিক আছে খেল।
খেল ফালা। এই যে মোবাইল খাই দিলাম, মোবাইল আর পাইতি না।
হুন, মোবাইলের যে কিচ্ছু ডিলেট না হয়, মোবাইল তোরতে কালকে আমি টেহা দিয়ে ভরে নিমু, আজকে মোবাইল তোরতে বন্ধক রেখে গেলাম।
আচ্ছা, আর কার কাছে যদি তুই না হস তাহলে মোবাইল কিন্তু বেচাল মডিয়া।
ক্যামেরাটা অন করো,
আচ্ছা বের করতেছি। ব্যাকগ্রাউন্ড কি বাড়িঘর থাকবে?
এইখানেই দাঁড়াও। হ্যাঁ, এটাই থাকবে।
Ready, action.
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, দেখছেন হামজালা টিভি থেকে। আমি আজ এমন একটি গ্রামে এসেছি যে গ্রামের প্রতিটি ঘরে বাজছে জোয়ার চাকা। এই গ্রামের নাম কাশিমপুর। এই গ্রামে ছোট থেকে বড় প্রায় সকলেই কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছে এই মরণ খেলায়। এই খেলাটি খেলে কেউ হয়েছে ধনির দুলাল, কেউ বা পথের ভিখারি। এই নিয়ে আজকের প্রতিবেদনটি বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন। চলে আসছি, এটাই বাড়ি, ওইখান থেকে ধরো।
অ্যাকশন.
এই বাড়িটি সে একটি পরিবারের যাদের গল্প শুনলে গা শিউরে উঠবে। একজন সন্তানের জুয়াই আসক্তির কারণে আজ পুরো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এখন চাচার সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকুন। জি চাচা, আপনার ছেলে কিভাবে এই অবস্থায় আসলো?
কি কমু বাবা, আমার পোলাটা খুবই ভালো ছাত্র আছেন। তারপরে আমার ছেলেটা স্কুলে গেছে, স্কুলে যাইয়া বন্ধু বান্ধবের লগে থাকিয়া এই ইতি জুয়া খেলাইছে, জমা জমি যা আছেন সব বেঁচে হারছে। আমার পোলাটা ঋণ মিন কইরা পাগলা হইয়া গেছে। আমার পরিবারটা একেবারে নিঃস্ব কইরা দিছে, চিকিৎসা করবার লেগে টেহাটাও নাই।
ছেলেটি একদিন ছিল মেধাবী ছাত্র, স্বপ্ন ছিল অনেক বড় কিছু হবার, কিন্তু জোয়ার নেশায় সে আজ নিজেকে হারিয়ে ফেলেছে। ভারসাম্যহীন, শেকলবন্দি। একটি ছেলের পতন কিভাবে একটি পরিবারকে গিলে ফেলে তা নিজের চোখেই দেখলাম। চলুন এখন দেখা যাক কারা হয়েছে এই খেলায় ধনী।
বাইরে না কে? এই তো যাইতাছে। মোবাইলটা বন্ধ করে কে উঠছি, মোবাইল ছাড়া চলতাছে না, হাতটা চুলচুলাইতাছে। টেহাডি বাই করে লাগবো, কই থুইছে টেহা? হ্যাঁ ব্যাং?
এই কলেজে গেছস না? বাইক কি করস? তোর আত কি দেইছে? এনমি আয়।
কিছু না
ঘরের মাওলান কারণ কি? তোর আত কি দেইছে?
কিছু না কিছু না
বাই কর দেখি। ব্যাংক? তুই ব্যাংক কই পেলি? ব্যাংক দিয়ে কি করবি?
ভাই, ব্যাং ওই আব্বা হজে যাবার লেগিয়া টেহা জমাইছিল না একটু শুনছি, ওই ব্যাং
হ্যাঁ কুত্তুর টিয়া হবো চারি পাঁচ লাখ।
চার পাঁচ লাখ হবো।
কস কি, এত টিয়া দিয়ে কি করবি?
ভাই আমি তো খেললে নিশ্চয় গেছি গা, ঋণে একেবারে জর্জরিত, এর লেগে মোবাইলটা বন্ধক দিয়ে আলছি ভাই। ওখান টেহা ছাড়া কোনো উপায় নাই, এর লেগে ব্যাংকটা চুরি করে লাগলো ভাই।
হরে আমারও তো ঝামেলা, মানুষের তো টিয়া দিছে কাম করি না, যে টিয়া ঋণ করছি কামলার এখন বেতন দিয়ে না, যে ঋণ হয়েছে চোখে গুনার দেখতেছি না, দিয়েছে কয়টা জমছে। দুজনে মিলে ব্যাঙ্গে নিয়ে গেছা, খেলা নিয়ে যাবো, ঋণও শেষ হবো। তুই ব্যাং ধর।
তুমি ভাঙ্গ
না তুই বাং। হ বাং।
বইয়া ভাঙ্গি।
বিসমিল্লা কয়ে মার দে সবটি আমারটে, এডি নে, বেশি দিয়ে আমি নিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার আর লাগতো না।
আর হুন আব্বাইলে কবি যে আমরা কিছু জানি না, কেরাবেন নিচে গা, আমরা নাটক সাজামু, শিকার তুই ভুলেও করিস না।
আচ্ছা।
কোন মি যাবি যা।
এই বাড়ির মালিকও জুয়া খেলেন, তবে ভাগ্য তাকে করেছে ধনী। চলুন এখন তার সাথে কথা বলি।
এই তালাটা দিয়া গাড়িটা বাই কর।
ভাই, আমি আপনার কাছ থেকে একটা প্রশ্ন জানতে চাচ্ছি।
হ্যাঁ বলেন।
এই যে আপনার এত বাড়ি গাড়ি টাকা পয়সা, আপনি এত অল্প সময়ে কিভাবে এত বড়লোক হলেন?
আসলে ভাই আমি আগে থেকে খেলতাম, প্রথম প্রথম একটু লস গেলেও ভাই পরে আর পিছনে দিকে তাকার লাগছে না। এই যে পুকুরটা ভাই আমি এটা খেলেই করছি। এই যে বিশাল বড় বাড়িটা দেখতাছুন, ভিতরে কয়েকটা গাড়িও আছে ভাই, এটা সব আমি খেললা করছি। সাইডটা গরু ফার্মও আছে, অহন দিন কাল আমার খুবই ভালো যায়।
আচ্ছা চাচা যাইয়া।
এই যে আমার গাড়িটা বাই করে দিয়ে দা।
এই ছেলেটা কোথায় যাচ্ছে?
ওই যে টুকটাক খেলবার যাইতেছে খেলে আমার বাইস্তা।
আচ্ছা, তারা কোথায় খেলতে যায় মূলত?
আমাদের এলাকার ওই পাশে একটা জঙ্গল আছে, মূলত ওইখানে খেলার আসরটা জমে, ওইখানে সবাই খেলে।
তবে সব গল্পের শেষ এমন হয় না। চলুন এখন দেখা যাক কোথায় বসে এই জুয়ার আসর।
আজকে কয়টা দিয়ে খেলবি, কয়টা নিবি তুই? তোর টেনে আমার মোবাইল দে।
এত টিয়া তুই এত টিয়া কবি সর? দশটা বিশটা নোট ডিম বেচা টিয়া নাকি? আবার এক হাজার টিয়া নোটও আছে।
সেটা তোর জানার বিষয় আছে, তোরা খেল। হন, কালকে আমার কাছে টেয়া আছিল না, তোর কাছে টেয়া আছিল, হেলে টেয়ার গরিবা দেয় আইসর। আজকে আমার কাছে টেয়া আছে, যদি এক মিনিটও খেলি এরপর লাহের নিচে কোনো খেলা হইতো না। তোর কাছে টেয়া আছে তো?
টিয়া আছে, খেল তুই, সবার টিয়া আছে।
হ্যাঁ, আজকাল দাই না আমার, আজকাল টাকা লাগে বস্তা লইম কারো।
বুঝলাম না আজকে কি হইলো। এই সাল।
দেখতে পাচ্ছেন এই সেই স্থান যেখানে প্রতিদিন ঘৃণিত এই খেলাটি খেলা হয় এবং এইখানে প্রতিদিন জোয়ার আসর বসে। আমরা জানবো তাদের কাছ থেকে তারা জীবনে কি উন্নতি করেছে। দর্শক মণ্ডলী, ক্যামেরা দেখে অনেকে পালিয়ে গেল দেখতে পাচ্ছেন। আর এখানে একটি ছেলে দাঁড়িয়ে আছে, তার কাছ থেকে জানবো সে জুয়া খেলে জীবনে কি পেয়েছে।
এই ক্যামেরা সরান, ক্যামেরা সরান, সমস্যা কি? আপনারা এখানে কি করেন?
আমি আপনাকে কিছু করব না, জাস্ট আপনি আমাকে একটা প্রশ্ন উত্তর দেন।
কি প্রশ্ন?
আপনি এই জুয়া খেলে জীবনে কি পেয়েছেন?
জুয়া খেললে মানুষ কি পায়? আমি নিঃস্ব, আপনারা সরেন তো।
আপনারা দেখতেই পাচ্ছেন লোকটি উত্তর দিতে চাচ্ছে না। এখন আমরা তার পিছনে পিছনে যাব, দেখব লোকটি কোথায় যায়। চলুন আমাদের সাথে।
হায় হায় আল্লাহ, এটা আমার কি হইলো?
আব্বা, আব্বা তোমার কি হয়েছে?
আমার সব টেহা নিছে গা। এই যে আমার ব্যাংক ব্যাংকিয়া কেনা জানি সব টেহা লেগে গেছে গা, আমার হজ করার টেহা।
আব্বা কি হইছে?
কেনা জানি আমার সব টেহা লেগে গেছে গা।
ব্যাং ব্যাঙে টেয়া নিছে গা? হ্যাঁ আল্লাহ, সর্বনাশ কেডা করলো?
আব্বা কি হইছে?
আরে আর কইও না, আবার ব্যাং ব্যাঙে জানি কে টেয়া নিছে গা, আবার হজ টেয়া দি।
হ্যাঁ, এই কাম কারা করলো? আল্লাহ, আব্বা সব।
আমি নিশ্চয় হয়ে গেছি, আমার স্বপ্ন ভাঙিয়া গেছে। আমি পাঁচটা বছরের টাকা পয়সা জমাইছি।
তুমি আব্বা ছিল চেনো না, তোমরা দুই ভাই মিলে টেনেছো। আব্বার আর কত দুঃখ দিবা, বহুত natok সেজেছো।
কি
আব্বা তোমার দুই গুলা মিললে তোমার টেহা চুরি করছে, আমি দেখছি।
কি তোরা টেনশন? হায় হায়, এটা আমি কি শুনলাম?
আব্বা উঠো, তোমার বারিন্দা তুলে যাই।
আমার সব শেষ। আমার পোলাটি কি করলো, কি এর লিগে আমি পাঁচটা বছর কষ্ট করে টাকা জমাইছিলাম।
কিরে সাকিব, এরা কেরা? হ্যাঁ আঙ্গর বাড়িত
আরে আর কইও না, তো হলো সাংবাদিক, সকালের তো আমার পিছে পড়ছে।
সাংবাদিক কে লিখিয়া?
আর ওই যে আমরা খেলি না, এলে গাইতেছে। এ আইনের রেনু কি রাইছুন? যান যান যান, আনে ওর খায় দেয় কাম নাই, কি সমস্যা কি?
আপনি চুপ থাকেন, এই ক্যামেরা অন করো।
আচ্ছা চাচা, আপনার কি হয়েছে? আপনি কান্না করছেন কেন?
কি আর কমু বাবা, সারা বছর মাছ ধরে মানুষের পুকুরে পুকুরে সংসার চালাইছি, আর কিছু টাকা জমা করছিলাম মাটির ব্যাংকে।
এই দেহ দেহ, আঙ্গুর এলাকার মনুমিয়ারা টিভিতে আইতাছে।
ইচ্ছা ছিল একবার বাইতুল্লাহর সামনে যেয়ে দাঁড়ামু, হাত তুললে কমু, হে আল্লাহ আমি আইছি তোমার মেহমান হইয়া, সারা জীবন পাপ করছি, ভুল করছি, আজ তোমার ঘরের সামনে দাঁড়িয়ে তবা করলাম, তুমি আমার জীবনের সব গুনাহ ক্ষমা করিয়া দাও। আমার দুইটা ছেলে, একটা কলেজে পড়ে, একটা রাজমিস্ত্রি করে, কেউ কোনোদিন কইলো না যে বাবা দুইটা টেহা নেও, উল্টা আমার সব টেহা চুরি করে লয়ে গেছে গা।
দেখছ মনুমিয়ার ফুলাটি কি ফুংডা, হস করার টেয়াডি নিয়া ফুলা আনে খেলাই এলাইছে।
আপনারা দেখলেন একজন অসহায় বাবার আর্তনাদ। স্বপ্ন ছিল আল্লাহর ঘর কাবা একটু ছুঁয়ে দেখার। তিলে তিলে গড়া একটি স্বপ্ন এক নিমিষে ধ্বংস করে দিল তার দুই সন্তান, যারা জুয়ার মতো সামাজিক ব্যাধির ফাঁদে পড়ে নষ্ট করেছে নিজেদের ভবিষ্যৎকেও। এই একটি নেশা জুয়া ধ্বংস করে দিয়েছে হাজারো পরিবারকে। এটি শুধু অর্থ নয়, ভেঙে দিয়েছে সম্পর্ক, বিশ্বাস এবং একটি প্রজন্মের ভবিষ্যৎকেও। ইসলামের দৃষ্টিকোণ থেকে জুয়া স্পষ্ট হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা ও ভাগ্য নির্ধারণ করা এগুলো হচ্ছে শয়তানের কাজ। সুতরাং তোমরা এগুলো থেকে দূরে থাকো, যেন তোমরা সবল হতে পারো। সূরা আল মাইদা আয়াত নাম্বার নব্বই। এই প্রতিবেদন থেকে যদি একটি মানুষের সাবধান হয়, সঠিক পথে ফিরে আসে, তবে আমাদের এই প্রচেষ্টা সার্থক।
আঙ্গর গ্রামটা টিভিতে আইতাছে, দেখছো আঙ্গর গ্রামের অবস্থাটা?
এই নিয়ে আজকে প্রতিবেদন। আমি শরীফুল ইসলাম, হামজালা টিভি, ময়মনসিংহ।